হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla YouTube চ্যানেলে।
আজকের এই ভিডিওটি ক্লাস 9-এর জন্য। ক্লাস 9-এর বেঙ্গলি এমআইএল সাবজেক্ট অর্থাৎ বাংলা সাহিত্য চয়নিকা যেই বইটি রয়েছে সেই বইয়ের প্রথম অধ্যায়টি হচ্ছে গৌরাঙ্গের বাল্যলীলা। কবি হলেন মুরারি গুপ্ত।
সো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে তোমাদের প্রথম অধ্যায় গৌরাঙ্গের বাল্যলীলা পাঠের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। ফ্রেন্ডস, তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করো, ভিডিওটি বন্ধুদের মাঝে মাস্ট একবার শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলো না, এইরকম তোমাদের সমস্ত চ্যাপ্টারের প্রশ্নোত্তরের ভিডিও এই চ্যানেলটির মাধ্যমে পাওয়ার জন্য। সো চলো আজকের এই ভিডিওটি বেশি দেরি না করে শুরু করি।
ওকে, প্রথমে রয়েছে গৌরাঙ্গের বাল্যলীলা। প্রথম প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্নে লেখা আছে গৌরাঙ্গের বাল্যলীলা পদটি কার রচনা?
অপশন এ গোবিন্দ দাসের, অপশন ক বলরাম দাসের, অপশন গ চণ্ডী দাসের, অপশন গ মুরারি গুপ্তের। সঠিক উত্তর মুরারি গুপ্তের। নেক্সট প্রশ্নটি হচ্ছে গৌরাঙ্গের গলে দুলে, এখানে কি গলে দুলে বলা হয়েছে?
2 নম্বর প্রশ্ন,
প্রথম প্রশ্ন বাঘনখ, দ্বিতীয় সিংহের নখ, গ কুকুরের দাঁত, ঘ ময়ূরের পাখা। সঠিক উত্তরটি হচ্ছে ক বাঘনখ। নেক্সট প্রশ্নটি হচ্ছে 3 নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে যে গৌরাচাঁদ কার নাম? প্রথম শ্রীচৈতন্যের, খ শচীর, গ মুরারি গুপ্তের, গ শ্রীকৃষ্ণের। সঠিক উত্তরটি হচ্ছে ক শ্রীচৈতন্যের। 4 নম্বর প্রশ্ন, গৌরাঙ্গের মায়ের নাম কি? ক মীরা, খ রাধা, গ শচী, গ সারদা। সঠিক উত্তরটি হচ্ছে গৌরাঙ্গের মায়ের নাম হলো শচী। নেক্সট প্রশ্নটি হচ্ছে খ নম্বর প্রশ্ন, প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্নটি হচ্ছে শ্রীচৈতন্যের পিতার নাম কি? উত্তর শ্রীচৈতন্যের পিতার নাম হলো জগন্নাথ মিশ্র। 2 নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্যের জন্ম কোথায়, কত সালে হয়েছিল? উত্তরটি হচ্ছে শ্রীচৈতন্যের জন্ম হয়েছিল 1486 সালে নবদ্বীপে। এরপরের প্রশ্নটি হচ্ছে 3 নম্বর প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্নে লেখা আছে শ্রীচৈতন্যের আসল নাম কি? উত্তর বিশ্বম্ভর ছিল শ্রীচৈতন্যের আসল নাম। 4 নম্বর প্রশ্ন, প্রশ্নে লেখা আছে শ্রীচৈতন্যের অন্য একটি নাম বলো। উত্তরটি হচ্ছে শ্রীচৈতন্যের অন্য একটি নাম হলো গৌরাঙ্গ। 5 নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে শ্রীচৈতন্যের মায়ের নাম কি? উত্তর শ্রীচৈতন্যের মায়ের নাম হলো শচীদেবী। বেরগেজ শূন্যস্থান পূর্ণ করো। ক ড্যাশ সর্বগায় সইতে কি পারে মায়? উত্তরটি হচ্ছে দুলামাকা সর্বগায় সইতে কি পারে মায়। খ হাসিয়া ড্যাশ বলে এ নহে কুলের ছেলে। উত্তর হাসিয়া মুরারি বলে এ নহে কুলের ছেলে। গ নম্বর শচীর ড্যাশ মাঝে ভুবনমোহন সাজে। উত্তরটি হচ্ছে শচীর আঙ্গিনা মাঝে ভুবনমোহন সাজে। এরপরের প্রশ্নটি হচ্ছে নেক্সট প্রশ্ন, প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। ক নম্বর প্রশ্নে লেখা আছে শ্রীচৈতন্যকে গৌরাচাঁদ কেন বলা হয়? এটা গোরাচাঁদ হবে। উত্তরটি হচ্ছে শ্রীচৈতন্যকে গোরাচাঁদ বলার কারণ হলো তার দেহের উজ্জ্বল গৌরবর্ণ রং, যা সোনার রঙকেও হার মানায়, তাই শ্রীচৈতন্যকে গৌরাচাঁদ বলা হয়। খ নম্বর প্রশ্ন, গৌরাঙ্গের সাজসজ্জের বিবরণ দাও। উত্তরটি হচ্ছে গৌরাঙ্গের সাজসজ্জ বিবরণ কিছুটা এরকম। গৌরাঙ্গের সর্বশরীর ধুলায় ধূসরিত, মুখ থেকে লালা পড়ে বুক ভেসে যাচ্ছে, তবুও তার মুখে হাসির বিজলি রেখা দেখা দিচ্ছে। 3 নম্বর প্রশ্ন, এবং প্রশ্নে লেখা আছে গৌরহরিকে। উত্তরটি হচ্ছে গৌরহরি হলেন স্বয়ং মহাপ্রভু চৈতন্যই। তার হৃদয় ছিল করুণা ও দয়ায় পরিপূর্ণ, যার কাছে ছিল না কোনো উচ্চ নিচ ধনী গরিব ভেদাভেদ, সবাই ছিল তার কাছে সমান। নেক্সট প্রশ্নটি হচ্ছে 4 নম্বর প্রশ্ন, এবং 4 নম্বর প্রশ্নে লেখা আছে যে সইতে কি পারে মায়, এখানে মাকে। উত্তরটি হচ্ছে এখানে মা বলতে শ্রী গৌরাঙ্গের জননী স্নেহময়ী শচীকে বোঝানো হয়েছে। শচীর সন্তান স্নেহের গল্প বৈষ্ণব সমাজে নানাভাবে কীর্তিত। এরপরে ঘ নম্বর প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নে লেখা আছে গৌরহরিকে, তিনি কেন সন্ন্যাস গ্রহণ করেছিলেন? উত্তরটি হচ্ছে গৌরহরি বলতে এখানে শ্রী চৈতন্যদেবকে বোঝানো হয়েছে। শ্রী চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ করার মূল উদ্দেশ্য ছিল সমাজের নিপীড়িত, অবহেলিত ও অনাদৃত মানুষের উদ্ধার ও সেবা করা। খ নম্বর প্রশ্ন, এবং প্রশ্নে লেখা আছে গৌরাঙ্গের বাল্যলীলা অবলম্বনে শিশু গৌরাঙ্গের বিবরণ দাও। উত্তরটি হচ্ছে শ্রী চৈতন্যদেবের শিশুকালের বর্ণনা পাওয়া যায় গৌরাঙ্গের বাল্যলীলা পদটিতে। শিশু গৌরাঙ্গ হামাগুড়ি দিচ্ছেন, হাঁটতে শিখছেন, তার চাঞ্চল্য তার মায়ের উৎকণ্ঠার কারণ হয়ে দাঁড়াচ্ছে। হাঁটতে গিয়ে পড়ে গেলেই স্নেহকাতর মা তাকে কোলে তুলে নিচ্ছেন। এইভাবে কবি চৈতন্যদেবের শিশুকালের বর্ণনা তুলে ধরেছেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে
কাঁদিয়া আকুল, এখানে কে এবং কেন কেঁদে আকুল হয়েছেন? উত্তরটি হচ্ছে এখানে শিশু গৌরাঙ্গ কেঁদে আকুল হয়েছেন। শিশু গৌরাঙ্গ সারা শরীরে ধুলো মেখে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, মায়ের হাত ধরে হাঁটতে গিয়ে বারবার পড়ে যাচ্ছেন, তাই শচীমাতা গৌরাঙ্গকে কোলে তুলে নিচ্ছেন, এই কারণে সে কাঁদছে। নেক্সট প্রশ্ন, ঘ নম্বর প্রশ্ন, এবং প্রশ্নে লেখা আছে যে এ নহে কুলের ছেলে বাহ্য টিকার, তার এমন বাসনের যুক্তি দর্শাও। উত্তরটি হচ্ছে উপরোক্ত বাহ্যটি লেখক কবি মুরারি গুপ্তের। শিশু গৌরাঙ্গ হামাগুড়ি দিচ্ছেন, হাঁটতে শিখছেন, হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছেন, তাই স্নেহকাতর মা তাকে কুলে তুলে নিচ্ছেন। কবি যেহেতু জানেন যে শিশু গৌরাঙ্গ কুলের থাকার ছেলে নয়, তাই তার এই ভাষ্য।
তো এই ছিল তোমাদের প্রথম চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ফ্রেন্ডস,
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমাদের Class 9-এর Bengali, MIL Hindi, MIL Bengali, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, হিন্দি, ইলেকট্রিক সাবজেক্টের ইত্যাদি নোটস পেতে ক্লাসগুলো মিস করো না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এক্ষুনি করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো।
প্রত্যেকে খুব
মন দিয়ে পড়াশোনা করো, কারণ Class 9 খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব মন দিয়ে পড়াশোনা। ধন্যবাদ।